ধূসর ধূসর কালারের এই বাইকগুলা সবগুলা দেখেন, এইখানে একটা কভার, এইখানে একটা কভার, দুইটা কভার, মানে উপরে একটা কভার দিয়ে দুইটা বাইককে কভার করা হয়েছে। এটা খোলা, এগুলা এগুলা কভার করা আছে। অনেক সময় বাইক চালাইতে ইচ্ছা হয় না, আজকে হচ্ছে ওই দিন চলতেছে, চালাবো না এটা না, বিকেলের দিকে বাইক চালাবো, বাট এখন চালাইতে ইচ্ছা হইতেছে না। এখন একটা বাইকের পেছনে উঠবো, আর সেটা হচ্ছে হান্টার শাহাদাত। হান্টার শাহাদাত ভাইয়ের হান্টারের পেছনে উঠবো। ভাইরে ফোন দিলাম, বের হইতেছে, ওনার বাসা আমার বাসা কাছাকাছি, ওনার বাসার ওইখানে যাবো। দেন টুকটাক কিছু কাজ টাজ আছে, এগুলা সারি, তারপরে যে কোনো এখান থেকে একটা বাইক বা হেলমেটও নিয়ে বের হইতেছি না, আশপাশেই কাজ তো, এগুলা সারি দেন আসতেছি না, আসতেছি না, আপনাদের নিয়েই যাইতেছি। পিছে বসার মধ্যে একটা অন্যরকম মজা আছে, যে হান্টার শাহাদাত ভাইয়ের সাথে বসছি পেছনে, ঘুম ঘুম চোখে, ও মা, খাট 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 আওয়াজ হান্টারের। হেলমেট নাই দুজনের, একজনেরও, দুজনের কাছেই ব্যাগ, কারণ ব্যাগেরই কাজ। যেখানে ছায়া এখানে প্রচুর ঠান্ডা, রোদের আলো পড়লে একটু গরম লাগে, মানে শীত চলে আসছে অলরেডি। যাক, আমাদের কাজটা সারি, তারপরে দেখি কি করা যায়। আর এই যে আমার ফার্মেসি দেখেন, রানা ফার্মেসি। কালকে নাকি অ্যানাউন্সমেন্ট করে গেছিল যে কারেন্ট থাকবে না, আজকে কারেন্ট নাই। কিছু একটা ফাপড়ের মধ্যে দিয়ে উঠতেছি। হ্যাঁ, একটা প্রজাপতি, আর এটা খুইলা দিই, তাহলে তো বাইরে হইতে পারবে না। এইটা বের হয়ে যাবা, এই যে খোলা আছে। ডান, মোটামুটি সব কাজ টাজ ডান। আর এই যে এগুলা হচ্ছে ব্যান্ডেনা, আমি দুইটা ইউজ করি। এই ব্যান্ডেনাগুলো শীতের দিনে ইউজ করবেন, এটার পেছনে কারণ হচ্ছে হেলমেটের ভেতরে ও নাকের ভিতরে অনেক ধুলা ঢুকে, আর এটা দিয়ে যদি আপনি নাক মুখ বন্ধ করে রাখেন তাহলে ধুলাটা কম ঢুকবে। আমি একটু দেখাই আমি কিভাবে পরি। একটা হচ্ছে এইভাবে, মানে মুখ ঢেকে ফেলি এইভাবে, অ্যান্ড আরেকটা হচ্ছে মাথায় উপরে উপরে, দাঁড়ান দুইটা পরে দেখাইতেছি। এই যে এই রূপে পড়লে দেন চুলেও ধুলা লাগবে না, অ্যান্ড ফেসে নাক মুখেও ধুলা লাগবে না, জাস্ট এতটুকু, এটা গ্লাস পরে থাকলেই হয়। মানে এই সমস্ত জায়গাগুলো সেফ থাকে। আর এরপরে হেলমেট পরলে আপনাকে কেউ চিনবেও না। মজা না ব্যাপারটা? ওকে, বের হয়ে গেছি, বাইকার এবার বাইকে উঠে গেছে। আসলে সকাল থেকে অনেক কাজ করি আমি, কিন্তু যে জিনিসগুলো ভিডিওতে আমি শেয়ার করি না, বাট যদি ওগুলা শেয়ার করি তাহলে দেখা যাবে মোটো ভ্লগটা কম হয়ে যাবে। আর যেহেতু আমি নিজেকে একজন moto vlogger হিসেবে পরিচয় দিতেই বেশি পছন্দ করি, সেহেতু মোটো ভ্লগিংটা না থাকলে আবার ব্যাপারটা যেন কীরকম। আর এই জায়গাটা মনে হয় আমার জন্যই বানায় রাখতে যে আমি বাইকটা এখানে এসে থামাবো। একটা জিনিস চেক করবো, দাঁড়ান, বাইকের টায়ার প্রেশারের অবস্থাটা দেখতে হবে। মোটামুটি সামনেরটা ঠিক আছে, মোটামুটি পেছনেরটাও ঠিক আছে, পেছনেরটা জেল দেওয়া আছে, সামনেরটা মনে হয় নাই। আর দেখেন বাইক কিন্তু ধোয়া, কিন্তু তারপরে কি পরিমাণ ধুলা পড়ছে, কারণ হচ্ছে বাইকটাকে আমি ঢেকে রাখি নাই। অ্যান্ড ঢেকে না রাখলে শীতের দিনে এই অবস্থাই হবে। একটা জিনিস আপনাদের এটা হইতে পারে, ধরেন হঠাৎ করে শীত পড়ছে, গরমের দিন যখন ছিল, গরমে হচ্ছে সব কিছু একটু সম্প্রসারিত হয়, প্রসারিত হয়, সেটা বাতাস বলেন, সেটা পানি বলেন এবং যাই বলেন। আর শীতের দিনে হচ্ছে সব কিছু একটু সংকুচিত হয়, মানে একটু এটা একটু ই হয়ে যায় আর কি, জমাট বেঁধে থাকে না, ওইরকম ব্যাপারটা। তো বাতাসটা ওইরকম, বাতাসটা তো চোখে দেখতে পারি না, এই জন্য আমরা আসলে বুঝতে পারি না। বাতাসও কিছুটা হচ্ছে সংকুচিত হয়। অ্যান্ড টায়ার প্রেশার দেখবেন যে অনেক সময় বাইকে কমে যায়, বিশেষ করে শীতের দিনে। ধরেন দিনের বেলা অনেক রোদ উঠলো, অনেক গরম পড়লো, তখন বাইক চালাইতেছেন এক ফিল, গাড়িও এটা হইতে পারে, বাইকও এটা হইতে পারে, যেগুলোতে টায়ার প্রেশার দিতে হয় ওগুলা যে কোনো জিনিসই এটা হইতে পারে, ইভেন ফুটবলেও এটা হইতে পারে। এবং রাত হইছে, রাতে এখন ঠান্ডা পড়ছে, অ্যান্ড ঠান্ডা পড়ার সাথে সাথে দেখবেন যে আস্তে আস্তে টায়ার প্রেশার একটু কমে যাবে। অ্যান্ড এই জিনিসটা ফিল আপনারা করতেই পারেন। এই জন্য এমন একটা টায়ার প্রেশার রাখতে হবে শীতের দিনে যাতে যেটা দুই দিকই কভার করে। কারণ আপনি যদি ধরেন 30 দিয়ে রাখেন, এটা এমন হইতে পারে দিনের বেলা 1 ডিগ্রি বেশি শো করবে এবং রাতে আবার ডিগ্রি কমে যাবে, এরকমটা হইতে পারে যদি ওরকম ঠান্ডা পড়ে। তবে আমাদের দেশটা আসলে বলতে গেলে নাতিশীতোষ্ণ টাইপের শীতই পড়ে, তো ওরকম অতিরিক্ত শীত পড়ে না, ওই ধরনের কোনো ঝামেলা আমরা এখনও পড়ি না। তারপরেও দেখা গেছে হঠাৎ করে আপনি উত্তরবঙ্গে গেলেন, রাতে বাইক রাইড করতেছেন, মনে হইলো যে টায়ার প্রেশার কম ফিল হইতেছে, এরকমটা হইতেই পারে। এই জন্য ব্যাপারটা আর কি বললাম, ভয় পাওয়ার কিছু নাই, এগুলা আসলে ঠান্ডা গরমের কারণে এটা হইতেই পারে। তবে আমরা যারা ঢাকায় থাকি ভাই, আমরা আসলে শীত ওইভাবে বুঝিও না, এই সমস্ত জিনিস আমাদের লাগেও না। তবে হ্যাঁ, প্রত্যেকটা যারা আমাদের মতো, আমাদের যেমন ষড়ঋতুর দেশ, মানে 6 ঋতুর দেশ, এই সমস্ত দেশগুলাতে এরকম প্রবলেম হয় যদি প্রত্যেকটা ঋতু ঠিকমতো খেলতো। বাট পলিউশন অ্যান্ড সব কিছুর কারণে ঋতু চেঞ্জ হয়ে গেছে, এখন আর ঠিকমতো ঋতু খেলে না, এই জন্য আর ঋতুপর্ণা রায়ও হয় না, ব্যাপারটা ওরকম আর কি। যাই হোক, আমি বের হয়েছি হচ্ছে আমি এখানে একটা ডিপার্টমেন্টাল স্টোর বা সুপার শপ আছে, সুপার শপটাতে একটু যাবো আর কি। আমি এর আগে কখনো যাই নাই, এটা গ্রেস সুপার শপ মেবি। আমার হচ্ছে বাসার জন্য সাবান কিনতে হবে, এক হচ্ছে হাত ধোয়া বা গোসল টোসল করা এই ধরনের সাবান আর কি, এগুলা কিনতে হবে। আর আমি চেষ্টা করি দুই টাইপের দুইটা সাবান রাখার, মানে সবসময় বাথরুমে দুই ধরনের দুইটা সাবান রাখি, একটা হচ্ছে হাত ধোয়া মানে এই ধরনের ব্যাপার স্যাপার, আরেকটা হচ্ছে গোসল করার জন্য। এখন আমি জানি না আসলে এটা আমার ই কিনা, লাইফ বয় বা ডেটল এগুলো রাখি আমি হাত ধোয়ার জন্য। অ্যান্ড গোসলের জন্য দেখা যায় অন্যান্য যেগুলো আছে না, যে বিউটি সোপ যেগুলো সুন্দর সুন্দর নায়িকারা অ্যাড দেয়, ওইগুলা রাখি আর কি। আর এছাড়াও আমার লেবু কিনতে হবে, কারণ ভিটামিন সি আমার কম খাওয়া পড়ে, যেহেতু আমার বেশিরভাগ সময় খাইতে হয় বাইরে, অ্যান্ড লেবুটা আসলে সব রেস্টুরেন্টে ওইভাবে প্রোভাইড করে না। এই জন্য দেখা যায় যে আমি শশা, ক্ষীরাই, মানে ক্ষীরা যেটা আমাদের গ্রামের ভাষায় ক্ষীরাই বলে, এগুলা পাইলে আমি একটু রাস্তাঘাটেও খেয়ে ফেলি, কারণ এগুলো আমার একটু খাওয়া কম পড়ে। আর এখন এই যে দেখেন এখানে ভ্যান, এখানে ভ্যান, এই সমস্ত ভ্যান হওয়াতে এই সমস্ত জিনিস একটু অ্যাভেলেবল হয়ে গেছে। অ্যান্ড গ্রেস সুপার শপ তো মোটামুটি একটু ফাঁকা ফাঁকাই লাগতেছে। পার্কিংয়ে জাস্ট দুইটা বাইক, বুঝলাম না এত ফাঁকা কেন। এখানে মনে হয় বাইক রাখার জায়গা খাড়া আছে। আমি এই সমস্ত সুপার শপে ঢুকতে গেলে কি করি জানেন, আমি দেখি যে ক্যাশ যেটা ওটা ফাঁকা আছে কিনা, কারণ ক্যাশ যদি ফাঁকা থাকে তাহলে আপনি কেনাকাটা শেষ করে সুন্দর বের হয়ে যেতে পারবেন। আর এটার পেছনে, এখানে আসার পেছনে আরেকটা কারণ আছে। আমি জাস্ট একটু আজকে দেখতে আসছি যে গ্রেস সুপার শপে মূলত মাছ টাছ এই জিনিস পাওয়া যায় কিনা, কারণ আমি ফ্রিজ কিনি নাই তো দেখা গেছে যে আসলে অনেক সময় মাছ আর এই সমস্ত জিনিস খাইতে ইচ্ছা হয়, বাট ফ্রিজ না থাকাতে হয় না। তো আইসে যদি একটা দুইটা এখান থেকে নিয়ে খাইতে পারি এটা আমার জন্য ভালো হবে। হেলমেট পরে ঢোকাটা কতটুকু যৌক্তিক হবে জানি না, হেলমেট খুলেই ঢুকি। তিনটা সাবান নিয়ে নিলাম, আসলে একটা শেষ হলে আরেকটা এরকম লাগে তো। বিল হয়েছে হচ্ছে 230 টাকা। আর সাবানগুলা হচ্ছে, আচ্ছা গ্রেসের ভিতরে ওরকম আহামরি কিছু পাইলাম না, মানে মাছ টাছ ওরকম স্বপ্নের মতো বড় না, আমার একটা স্বপ্নও খুঁজতে হবে। একটা ডেটল নিলাম, আর এটা আবার নিম, একটা রোজ নিলাম, এটার গন্ধ সুন্দর হবে। অ্যান্ড এটা নিলাম হচ্ছে নিম। আমি জানি না এগুলা কি, আসলে ব্যবহার করে দেখতে হবে, কারণ না ব্যবহার করলে কিভাবে জানবো যে আসলে কোনটার ভিতরে কি আছে বা কোনটা কীরকম। আচ্ছা আমি তো এগুলা ব্যাগের মধ্যেই নিয়ে নিতে পারি, আমি কেন এগুলা এরকম নিয়ে নিয়ে ঘুরতেছি হাতে করে? আমার ব্যাগের মধ্যে এত জায়গায়, ব্যাগটা আমি ক্যারি করি জাস্ট বাইকের কাগজ থাকে এই জন্য, আর টুকটাক অনেক কিছু অনেক সময় ক্যারি করতে হয় তাই আর কি। পলিটলি থাকে, গুরুত্বপূর্ণ কলম টলম হাবিজাবি অনেক কিছুই থাকে। এই হয়ে গেল। আর এখানে দেখলাম গ্যান্ডারি বিক্রি করতেছে, দেখি তো জুস আছে কিনা, থাকলে একটু খেয়া যাবো আর কি। গ্যান্ডারি জুস কি আছে ভাইয়া? ও কত করে ভাইয়া? দেন না একটা তাহলে, 30 টাকা গ্লাস। ডাবও বিক্রি করেন বাবা, ভালো তো। গ্যান্ডারি তো রাস্তায় ভ্যানে খাইতে ভয় লাগে, স্বাস্থ্যসম্মত হইলে খাইতে ভালো লাগে আর কি। সুন্দর গ্রেস সুপার শপ, অ্যান্ড এটার সামনে গ্যান্ডারি পাওয়া যায়। এই বিল্ডিংটাও গ্রেসের তৈরি। ওই যে সামনে সরাসরি ওইটা দেখা যেতেছে, ওইটাও মনে হয় গ্রেসের। এগুলি তো অনেকগুলোই এই গ্রেস থেকে করা হয়েছে, মানে এই একই সেম বিল্ডার্স করছে। এমনি শীতের ক্রিম টিম হাবিজাবি এই ধরনের জিনিসপত্র আছে, দুধ, বাচ্চাদের খাবার, নুডলস এগুলো আছে, মানে বড় সুপার শপের সব কিছুই আছে, বাট ওইরকম কিছু না, মানে কাঁচা বাজারটা অত বেশি ভালো লাগে নাই। আচ্ছা 30 টাকা দিয়ে এক গ্লাস ক্যান্ডারি জুস খেয়ে দেন আসতেছি আবার। ভাই হচ্ছে এখানেই বানাইতেছে এটা, আমি ভাবছি বানানো আছে, এখন দেখি না, এই যে মেশিনে দিয়ে দেন এখনই জুস করে এখনই দিবে, পুরা ফ্রেশ অ্যান্ড টাটকা। আচ্ছা যাদের যাদের বাইকে বা গাড়িতে হচ্ছে কুলেন্ট ঢালতে হয়, গাড়িতে তো ঢালতে হয়ই, অ্যান্ড এই ধরনের যে বাইকগুলো আছে এগুলাতে যে রেডিয়েটার থাকে, অ্যান্ড রেডিয়েটারের মধ্যে কুলেন্ট ঢালতে হয়। এই কুলেন্ট নিয়ে একটু কথা বলি, চলেন আমরা বাইক স্টার্ট দিয়ে দেন সামনের দিকে যাই আর কথাও আগাই। টুকটাক কাজ তো থাকে লাইফে, ওগুলোও সারি অ্যান্ড কথাও বলি, দেন আবার ফিরতে হবে বাড়ি। কুলেন্টের ব্যাপারটা হলো, অনেকে বাইকেও পানি ঢালে, গাড়িতেও পানি ঢালে, দোষ নাই ভাই, পানি ঢাললে এক হিসাবে দোষ নাই, কারণ হচ্ছে কুলেন্টের কাজ ইঞ্জিনকে ঠান্ডা করা। পানিটা ইঞ্জিনের পাশ দিয়ে একটা চেম্বার করা আছে, ওই দিক দিয়ে ঘুরে অ্যান্ড then গরম হয়ে আসে হচ্ছে রেডিয়েটরে, রেডিয়েটর এটাকে ঠান্ডা করে, মাঝে মধ্যে ফ্যান চালায় বা মাঝে মধ্যে বাইক চলা অবস্থায় <coughs> এয়ার কুল অবস্থায় হয়। এই হলো কাজ। এখন তাহলে কুলেন্টের জায়গায় পানি ঢাললে সমস্যাটা কোন জায়গায়? মূলত কুলেন্ট হচ্ছে দুইটা ব্যাপার কুলেন্টের মধ্যে। ফার্স্ট ব্যাপার যেটা, যে সমস্ত দেশে আমাদের মতো এরকম শীত না, অনেক শীত, ধরেন যে বাইরে এক গ্লাস পানি রাখলে সেটাও বরফ হয়ে যায়, সে সমস্ত দেশে যদি আপনার গাড়ি বা বাইকের কুলেন্ট বরফ হয়ে থাকে, তাহলে আপনি বাইক যখন স্টার্ট দিবেন সেই বরফটা গলে দেন <laughs> মানে খেলতে খেলতে অনেক অঘটন ঘটে যাবে। যেমন যে মোটরটা এই পানিটাকে বা কুলেন্টটাকে খেলায়, এই মোটরটা কেটে যেতে পারে। এছাড়াও আরও বেশ কিছু ঘটনা ঘটতে পারে। এর মধ্যে হয়তো ইঞ্জিন হিটই হয়ে গেছে অথচ পানি আসতেই পারে নাই, এটাও হইতে পারে। তো কুলেন্ট হচ্ছে বরফ হয় না, বরফ না হওয়াতে এটা লিকুইডই থাকে, এটা স্টার্ট দেওয়া মাত্রই খেলাধুলা শুরু করে দেয়। এই জন্য মূলত কুলেন্টটা ব্যবহার করা হয়। তাহলে আমাদের দেশে তো অত শীত পড়ে না, তাহলে আমরা কেন কুলেন্ট ব্যবহার করব? আমাদের তো কুলেন্ট ব্যবহার না করলেও হয়, তাই না? কোনো দরকার নাই, তাহলে আমরা পানি ব্যবহার করব। কিন্তু না, পানি ব্যবহার করলে এবার খাবেন হচ্ছে মেন ধরা। ধরাটা কি? আপনি পানির মধ্যে যে রাস্ট হয় সেটা হচ্ছে আপনার ইঞ্জিনের যে চেম্বার দিয়ে যেখান দিয়ে যেখান দিয়ে পানিটা খেলে খেলে রেডিয়েটর পর্যন্ত আসে, ওই সমস্ত জায়গার মধ্যে যখন রাস্ট হবে তখন আস্তে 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 সেই পাইপগুলা চিকন হইতে থাকবে, মানে পাইপে চলাচলের পানি চলাচলের রাস্তাটা চিকন হইতে থাকবে। রাস্ট জমতে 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 দেখবেন টিউবওয়েলের পানি যেদিক দিয়ে যায় ওই জায়গায় আয়রন জমতে জমতে একটা কীরকম হলুদ আবরণ হয়ে ওই জায়গাটা আসলে একটু সংকুচিত হইতে থাকে। তো এইভাবে সংকুচিত হইতে থাকবে হইতে থাকবে হইতে থাকবেন, এক সময় আর ঠিকমতো পানি খেলতে পারবে না। এতে মোটরও জ্বলতে পারে এবং এতে আপনার পানির ফ্লো কমতে পারে, আর এক সময় এটা ব্লকও হয়ে যেতে পারে। এই কারণে ওই রাস্ট থাকে না কুলেন্টে, অ্যান্ড এই লাইনটাও প্রবলেম হয় না। এই জন্য হচ্ছে এই কুলেন্টটা আমরা ব্যবহার করি আমাদের দেশে অত শীত না পড়ার পরেও। এই হচ্ছে কুলেন্টের দুইটা কাজ আমাদের এখানে, মূলত ইঞ্জিন ঠান্ডা রাখার, আর ভালো মানের কুলেন্ট হচ্ছে অল্পতে ঠান্ডা হয়, এই জন্য আমরা কুলেন্টটা ব্যবহার করি। আর এখন কথা হচ্ছে কুলেন্ট কি তাহলে সারা জীবন ওর টেম্পার ধরে রাখতে পারে? ভাই, এই পৃথিবীতে শ্রেষ্ঠ জীব হচ্ছে মানুষ। মানুষের জীবনে স্থায়ী না, মানে টেম্পার সারা জীবনের জন্য না, এটারও একটা শেষ আছে। তো সব কিছুরই একটা শেষ আছে। এখন কুলেন্ট এটা কেনার আগে একটু গুগল করে দেখে নিন যে আপনি যে ব্র্যান্ডটা ইউজ করছেন সেটা কত কিলোমিটার বা কত বছর কত দিন পর্যন্ত লাস্টিং করবে বা ব্যবহার করা যাবে। তো ওইভাবে যদি আপনি ব্যবহার করেন তাহলে একটা ভালো রেজাল্ট পাবেন। বাইকের প্রত্যেকটা জিনিস, যেমন ব্রেক প্যাড একটা কিলোমিটার পরে শেষ হয়ে যায়, যদি তাও না হয়, ধরেন আপনি বাইক চালান নাই, তারপরেও শক্ত হয়ে যাবে। এরকম বাইকের সব কিছুই একটা সময় পরে নষ্ট হবে। বাইকের যেমন ব্রেকের যে ফ্লুইডগুলো আছে এগুলা মোটামুটি ৮,০০০ ১০,০০০ কিলো পর পর এগুলা চেঞ্জ করে ফেলতে বলে, বাট কে শোনে কার কথা, তাই না? কালকেই একজনকে বলতেছিলাম যে ভাইয়া আসলে মানে এই জিনিসগুলো আমরা তো নর্মালি চেঞ্জ করি না, এগুলা কতদিন চালাবো? বলতেছে যতদিন নষ্ট না হবে চালাইতে থাকবেন। আসলে ব্যাপারটা তা না, অনেক সময় কি ওই যে ব্রেক ফেল হয় দেখবেন, আরও ব্রেকের পারফরমেন্স কমে যায়, এই ধরনের ঘটনাগুলো ঘটে। কারণ ওরও তো একটা টেম্পার আছে, ওই টেম্পার দিয়েই তো প্রেশারটা ক্রিয়েট করে আপনি যখন আঙ্গুল দিয়ে এভাবে ব্রেক করতেছেন, এই ব্রেকটা ক্যালিপার পর্যন্ত পৌঁছায় দেন ডিসটা আটকায় চাকাটাকে আটকাইতেছে। তো সব কিছুরই একটা টেম্পার আছে, ওই টেম্পারটা শেষ হয়ে গেলে কাহিনী আসলে আবার অন্যরকম। আচ্ছা, আমি অলরেডি আসছি হচ্ছে নতুন বাজারের এইদিকে, অ্যান্ড এখানেও আমার ছোট্ট একটা কাজ আছে, এগুলা সেরে টেরে সময়ও কম হয় নাই। দাঁড়ান তো দেখি কয়টা বাজে, 4:32 বাজে। সময় আসলে খুব বেশি হয় নাই, বাট সিজনটাই এমন যে এই টাইমে মোটামুটি 5টার পরেই আর দিনের সেই ঝলমলে ব্যাপারটা থাকে না। যাক, আজকে বড় রাস্তায় আপনাদের নিয়ে ঘুরতে পারতেছি না, কারণ আজকে আমার কাজকামগুলো হচ্ছে চিকন চিকন রাস্তায়। এই জন্য চিন্তা করলাম দুইটা ব্যাপার মাথার মধ্যে আসছে এই শীতের দিন নিয়ে, এই ব্যাপারগুলো আপনাদের সাথে একটু শেয়ার করে রাখি। কারণ ভাই মাথায় অনেক সময় অনেক কিছু আসে, কিন্তু ক্যামেরার সাথে না থাকার কারণে বা হেলমেট সেট আপ টেট আপ নিয়ে বের হই না, ওই সময় দেখা যায় যে অনেক কিছু আসলে তখন শেয়ার করা হয় না। এই জন্য ওগুলা কিছু কিছু জিনিস মনের মধ্যে রাখি এবং এরকম যখন ক্যামেরা নিয়ে বের হই তখন ওগুলা শেয়ার করে ফেলি। কিন্তু এখানে তো আসলে একটা ফাপড় হয়ে গেল, ডান পাশ পুরা ফাঁকা কিন্তু বাম পাশে পুরাই ভিড়। তার চেয়ে আমি একটু ডান পাশ দিয়ে যতটুকু পারি আগায় যাই, কিচ্ছু করার নাই, বাইক থাকলে এটাই হচ্ছে সুবিধা। এই চিপা চাপা দিয়ে সুন্দর কিলিয়ে কিলিয়ে করতে করতে আগা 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 যাওয়া যায়। ওষুধ কিনতে হবে, ওষুধটা নিয়ে তারপর আসতেছি। পিছনে বিশাল জ্যাম, আমি এখানে একটু ক্যালসিয়াম ট্যাবলেট কেনার জন্য থামছিলাম রে ভাই। হোফ, যাক আমার কাজ শেষ একদম। মানে কি একটা অবস্থা, আমি বাইকটা ঘুরায় রাখছি যে ওই ডিসপেন্সারির সামনে নর্মালি ওইভাবে রাখলে রাস্তার উপরে কাত হয়ে থাকতো, ঘুরাইতে গেছি, এর মধ্যে এক বাইক এসে এমনভাবে আমার সামনে দিয়ে গেল, পিছনে ওনার যে মহিলাটা বসা তার পায়ের পাটা লাগলো আমার সামনের চাকার মধ্যে। মানে হুঁশ নাই, নিজে পার হয়েছে তো পেছনের লোকের কোনো খবরই সে রাখতেছে না। বউটা ব্যথা পাইছে না, তার বউয়ের খেয়াল না রাখতে পারলে বউ নিয়ে বাইরে কেন, বউরে আলাদা ছেড়ে দিব, সে তার মতো ঘুরে ঘেরে আসবো। শালায় পেছনে বসায় কি করলো কামটা, শালায় কামটা করলো কি। আচ্ছা, যেটাই হলো, ক্যালসিয়াম ট্যাবলেট কিনলাম। মানে ক্যালসিয়ামের ব্যাপারটা হচ্ছে, যদি আপনি টুকটাক এক্সারসাইজ করেন বা হার্ডওয়ার্ক করেন তাহলে আপনি চাইলে ক্যালসিয়াম মাঝে মধ্যে এক মাসের একটা কোর্স করতে পারেন। তবে অবশ্যই যারা মানে এই ব্যাপারে জ্ঞান রাখে, ডক্টর বা যারা আছে মেডিসিন ডক্টর, তাদের পরামর্শ নিয়ে খান, অথবা মাল্টিভিটামিন খেতে পারেন, তাহলে সুস্থ থাকবেন। ধরেন 6 মাসে একবার এক মাসের একটা ডোজ যদি নেন, কোর্স যদি করেন, অবশ্যই অভিজ্ঞ লোকের পরামর্শ অনুযায়ী বা যদি কোনো ট্রেনারের আন্ডারে এক্সারসাইজ করেন তার পরামর্শ অনুযায়ী, তাহলে কিছুটা ভালো থাকবেন। কারণ আমাদের এখন যে অবস্থা হয়েছে, আমরা যে ধরনের খাবার খাই, যে ধরনের অবস্থার মধ্যে আমরা বসবাস করি ভাই, আমাদের আসলে লাইফটা অনেক ঝুঁকির মধ্যে থাকে। মানে আগে ভাই মানুষ কতদিন বাঁচতো, এখন আস্তে আস্তে মানুষের গড় আয়ু কমতে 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 কই গেছে বলেন। কোনো খাবারের মধ্যে আসলে অরিজিনাল কোনো কিছুই পাওয়া যায় না, আর্টিফিশিয়াল জিনিসপত্র, ছোট্ট ছোট্ট জিনিস হয়তো আগে, এগুলা এখন বড় বড় হয়ে গেছে। মানে হাইব্রিড করতে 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 এমন একটা অবস্থা হয়ে গেছে। এই হলো অবস্থা। যাক, মাঝে মধ্যে একটু ফিজিক্যাল টিপসও দেই আপনাদেরকে, চেষ্টা করি আর কি, যতটুকু নিজে মানি অতটুকু চেষ্টা করি যে সবাই যাতে জানে এবং মানতে পারে, ওই ব্যাপারটাই ট্রাই করি আর কি। আচ্ছা, এখানে আমার ওই ওষুধ নিলাম, আর ছোট একটু কাজও ছিল ওইখানে, ওটা সেরে ফেলছি। সময় এখন 4:30 পার হয়ে আর একটু বেশি। আজকে আমরা আর বেশি দেরি করব না, আজকে আমরা ভিডিও আর বেশি বড় করব না, কারণ হচ্ছে আজকে আমার সকাল থেকে প্রচুর প্রেশার গেছে। আমি তো ভিডিওতে সব কিছু দেখাইতে পারি নাই, জাস্ট এই ছোট্ট দুইটা কাজ ছিল। এখন বাসায় গিয়ে জাস্ট রেস্ট করব, বেশ কিছু এডিটিংয়ের কাজ আছে, ওগুলা সারবো। অ্যান্ড ওনারা এটা কি করতেছে, ওগুলা সেরে টেরে দেন রাতে হয়তো আরেকবার আজকে আড্ডা দিতে বের হবো, আগারগাঁয়ের দিকে হয়তো বা যাবো, এখনও শিওর বলতে পারতেছি না। যান ভাইয়া, যান যান, এখনও শিওর বলতে পারতেছি না আর কি। এই হলো অবস্থা। তাহলে বাসায় ঢুকে যাই আজকে। আজকের ভিডিও থেকেও বিদায় নিয়ে নেই। ছোট্ট একটা ভিডিও ছিল আজকে। মাঝে মধ্যে অনেক বড় বড় ভিডিও করি না, আবার মাঝে মধ্যে একটু ছোট ছোট ভিডিও করি। আর খুব তাড়াতাড়ি আমাদের একটা ট্যুর আসতেছে। শুভ ভাই আমার খুব গুতাইতেছে যে সে একটু পাহাড়ের দিকে যাইতে চাইতেছে আর কি, হান্টার যেহেতু কিনছে। এখন আমিও যাব পাহাড়ে, আর কোন বাইক নিয়ে যাব এটা আপনারাই জানায়েন, আপনাদের কথা মতোই বাইক নিয়ে যাব যেটা আপনারা চান। আর এর মধ্যে যদি F250-র পেপারটা আমি হাতে পেয়ে যাই তাহলে F250টাকে আমি একটু বের করবো। এটা আমার খুব শখের একটা বাইক, যদি ওরকম ভালো কোনো বাইক না, বাট আমার একটা শখের বাইক, কেন এটা আমি জানি না। F250টা আমি খুব শখ করে কিনছি। আরে একবারটা তো সুন্দর, বাহ সুন্দর লাগলো। যাই হোক, আজকের ভিডিওতে কোনো কিছু ভালো লাগলে ছোট্ট একটা লাইক দিয়ে দিন। চ্যানেলে যদি নতুন হন প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলি মেম্বার হয়ে যান। জানাবেন কে কোন জায়গা থেকে ভিডিও দেখছেন। আর যতক্ষণ পরবর্তী ভিডিওটা নিয়ে আবার আমি না আসতেছি ততক্ষণ ইনশাআল্লাহ আমরা থাকবো ভালো, আমরা থাকবো সুস্থ এবং করতে থাকবো চিল ইনশাআল্লাহ। চিপা চাপা ভ্লগ আজকের মতো এখানেই শেষ। Chill bro.
Check the mic and make sure it sound right, boy.